কুরবানির আরো বড় একটা অংশ বাকি আছে। কুরবানি মানে হলো দিলের কুরবানি। কেমন কুরবানি? দিলের কুরবানি। আল্লাহর নবী ইব্রাহিম, মেরে মোহতারাম ভাইও, আল্লাহর নবী ইব্রাহিমকে যখন নমরুদ বড় আগুনের কুণ্ডলী সাজাইয়া আগুনের মধ্যে ফালাইয়া দেওয়ার জন্য সিদ্ধান্ত নেয়, এবার আগুনের মধ্যে ফালাইয়া দিবে। এমন সময় নবী ইব্রাহিমের সব ফেরেশতারা ধরে রাখছে, এই জন্য নবী ইব্রাহিম আগুনে পড়ে না। এমন সময় জিব্রাইল আমিন ডাক দিয়া বলে, এমন সময় ইবলিশ শয়তান আসিয়া নমরুদকে বলতেছে, নমরুদ, ইব্রাহিমের গায়ের জামাটা সরায় দাও, রহমতের ফেরেশতা চলে যাবে, ইব্রাহিম আগুনে পড়ে যাবে। একটু জোরে বলেন না, নাউজুবিল্লাহ। মেরে মোহতারাম ভাইও, এইবার সব মানুষ সামনে বসা, নমরুদ ঘোষণা দিল, এখানে কে পারবা ইব্রাহিমের গায়ের লুঙ্গি খুলতে? কেউ পারে না, কেউ দাঁড়ায় না। কিন্তু নবীর পিতা আজর কুমার দাস দাঁড়ায়া বলেন, বাদশা গো, আমার ছেলের জামা আমি নিজে খুলবো। আল্লাহু আকবার। মেরে মোহতারাম ভাইও, নবী ইব্রাহিম কান্দে আর ডাক দিয়া বলে, আব্বা গো, ও আমার পিতা, দুনিয়ার মধ্যে যখন কোনো মানুষ বিপদের মধ্যে পড়ে, বাবাই সন্তানরে বাঁচায়। যদি কোনো মানুষ বিপদে পড়ে, বাবাই দৌড়ে আগে যায়। কিন্তু তুমি আমার কেমন পিতা, তুমি আমার কেমন বাবা, তুমি আমার বিপদের মধ্যে তুমি নিজে আমার জামা খুলে ফেলতেছো। আল্লাহু আকবার। জোরে শুনে না ধর্মের বয়ান। আজর ইব্রাহিম নবীর কথা না শুনিয়া হাজার হাজার মানুষের সামনে ইব্রাহিম নবীর জামা খুলে ফেললো। এইবার ইব্রাহিম নবী আগুনের মধ্যে পড়ে যাইতেছে, খুব সহজ সময়।